হাই ডিয়ার, কী অবস্থা সবার? খুব সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাবো আজকে আপনাদের। আশা করি এই বাড়ির ডিজাইনটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের ভালো না লাগে বা আপনাদের চাহিদা ভিন্ন হয়, সেক্ষেত্রে কমেন্ট করে আপনার চাহিদা অবশ্যই জানাবেন আমাদের। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। দেখেন, এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে। একদিকে রয়েছে আমাদের চব্বিশ ফিট এবং অন্যদিকে রয়েছে পঁয়ত্রিশ ফিট। এই বাড়ির ভেতরে আমরা ড্রয়িং কাম ডাইনিং পাবো একটি, বেডরুম পাবো তিনটি, অ্যাজ ইউজুয়াল কিচেন থাকবে, টয়লেট থাকবে এবং একটি সিঁড়িঘর থাকবে। আপনারা যদি উপরে আসার পর চারটা বেডরুম করতে চান, সেক্ষেত্রে ড্রয়িং কাম ডাইনিংটাকে আপনার বেডরুম হিসাবে ইউজ করতে পারবেন এবং কিচেনটাকে টয়লেট হিসাবে ব্যবহার করতে পারবেন। এই বাড়িটি সেম মাপে সেম ডিজাইনে তৈরি করতে চাইলে আপনাদের খরচ পড়বে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা। অবশ্যই সুন্দর বাড়ির ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের চাহিদা ভিন্ন হলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য।